আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালোই আছি। আজ অনেক দিন পরেই আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। রেসিপিটা সম্পূর্ণ নতুনত্ব একটি রেসিপি, মিষ্টি কুমড়ার অমলেট কারি। মিষ্টি কুমড়ার অমলেট কারি করার জন্য মিষ্টি কুমড়াগুলোকে আমি ভালো মতো কেটে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম তিনটা ডিম আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। খুব ভালো মতো করে ফেটিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব বেসন। আমি এখানে তিন চামচ বেসন ইউজ করেছি। এবার সব উপকরণগুলোকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের রেসিপি ট্রাই করে নিয়েছি। তোমরা যদি এই মিষ্টি কুমড়ার অমলেট রেসিপিটা না তৈরি করে থাকো তাহলে বলবো অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু একদমই নতুনত্ব একটি রেসিপি। এবার সব উপকরণগুলো খুব ভালো মতো করে ফেটিয়ে নেওয়ার পর গ্যাসে দিয়ে দিয়েছি একটি প্যান। প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল বা সরষার তেল, যেটা ইচ্ছা দিতে পারো তোমরা। এবার তার উপরে দিয়ে দিয়েছি দু হাতা এই ব্যাটারটি। ব্যাটারটি দিয়ে খুব ভালো মতো করে ছড়িয়ে দিয়েছি। তারপর সেটা বেশ সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে অমলেট যেভাবে ভাজে সেভাবে ভেজে নিয়েছি। আর মধ্যে থেকে একটি টুকরো করে আমি প্রত্যেকটা টুকরোকে তিন টুকরো করে করে নিয়েছি, মানে একটি অমলেট থেকে আমি ছয় টুকরো বার করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি বাকি ব্যাটারটা দিয়েও অমলেট তৈরি করে এইভাবে ছয় টুকরো করে কেটে নেব। এবার তোমরাই দেখো অমলেটগুলো তৈরি করে নেওয়ার পর ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে। এবার গ্যাসে বসিয়ে দিলাম কিন্তু কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষার তেল। সর্ষার তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে ও শুকনো লঙ্কা। গোটা জিরে ও শুকনো লঙ্কা দিয়ে আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটা আমি আগে দেইনি, কারণ তেজপাতা আগে দিলে তেলে পুড়ে যায় এবং ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যায় তেজপাতার। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। দিয়ে ভালো মতো করে সাঁতলে নেব। যখন সাঁতলানো মোটামুটি হয়ে যাবে তখন দিয়ে দেব ছোট ছোট কিউব করে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো দিয়ে আবারও বেশ কিছুটা ভাজা ভাজা করে নিব। তারপর দিয়ে দেব জিরে ও ধনে বাটা। জিরে ও ধনে বাটার সাথে আমি কিছুটা জল মিশিয়ে দিয়েছি, কারণ এখানে জলটা টানতে টানতে আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এবার ভালো মতো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা এখানে দেওয়ার জন্য লবণ মিষ্টির ব্যালেন্সটাও ভালো মতো হয়ে যাবে এবং কষে যাওয়ার সময় বেশ সুন্দর একটা গ্রেভিটার লাল লাল রং হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে কড়াইটা ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ঝোলটা নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো সেই আগে থেকে তৈরি করে রাখা অমলেটগুলো। অমলেটগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এবং শেষে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা দিব একটু ফ্লেভারের জন্য। আর শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে গ্রেভিটা একটু টেনে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়োর অমলেট কারি।